তুই বলছিলিস তুই আমার লাইফ, আর পিছনে পিছনে বারো জন ভাতারি ঘুরতেছিল তোর ঘরে। আমি তো বোকা ছিলাম, ভালোবেসেছিলাম। তুই তো আর্টিস্ট ছিলিস, সবার ফিলিংস দিয়ে ক্যানভাস ভর্তি করতিস।
তুই তো একটা অর্ডিনারি ছেলে ছিলিস রয়হান। বড় গাড়ি ছিল না, ব্র্যান্ডেড গিফট দিতে পারতিস না। আমি যে ভাতারি রাখছিলাম, ওরা তো স্ট্যাটাস দিয়ে ভালোবাসে।
স্ট্যাটাস? তুই ভালোবাসাকে স্ট্যাটাস দিয়ে মাপিস? যাদের ঘরে তুই ক্যান্ডেল ডিনার করতিস, তারা কি রাতে তোর চোখে জল মুছেছিল? তারা তো একদিন ভালোবাসার নামটাও ভুলে যাবে।
আমি বলবো না যে তুই খারাপ, তুই বেশ ভালো ছিলি। কিন্তু আমি তো সবার ভালোর থেকে বড় খুঁজতে গিয়ে আমি একজন সত্যিকে হারিয়ে ফেললাম।
তুই আমাকে হারালি, কিন্তু আমি নিজেকে বের করে নিয়ে এসেছি। আজ আমি তোর মতো অনেক মেয়েকে বুঝতে শিখে গেছি। আর একটা জিনিস বুঝেছি, তুমি সবাইর হতে পারো, কিন্তু কখনো কারোর সত্যি ভালোবাসা হতে পারবে না।
আমি এখন যখন দেখি তুমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলো, লোকজন তোমার কথা শোনে, মন চায় একবার আবার কল করি, বলি কি খবর। কিন্তু তোর খবর যা আছে সেটা আমি পেতে গেলে আমি আবার আমাকে হারিয়ে ফেলব।
তোকে নিয়ে গল্প শুরু ছিল আমি আর তুমি, কিন্তু তুই একটা পাবলিক পোস্ট হয়ে গেলি, যেখানে অনেক লাইক আছে কিন্তু কোনো রেসপেক্ট নেই। তুই বারোরা ভাতারি নিয়ে খেলা করিস, আমি ছিলাম একমাত্র যে সত্যি ভালোবেসেছিলাম। তবু আজ আমি আর তোর মতো মেয়েদের জন্য গল্প লিখি না, আমি গল্প থেকে গোলের দাগ বানিয়ে দিই।